দেশ বা দেশের বাইরের থেকে যারা যে যেখান থেকে আমার এই ভিডিওগুলো দেখতেছেন তাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তা আপনাদের সামনে আজকে বিশেষ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। যারা রেডি পুলেট মুরগি সংগ্রহ করেন তাদের বিষয়ে কিছু টিপস দেবো, যাতে আপনারা পুলেট মুরগি সংগ্রহ করতে যা না ঠকে যান এবং প্রতারণার ফাঁদে না পড়েন, সে বিষয়ে কিছু কথা বলবো। আপনারা ভিডিওটা পুরোপুরি দেখবেন এবং স্কিপ না করে। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এবং বেল আইকনটি অল করে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য সাথেই থাকবেন। তো আর বেশি কিছু কথা বাড়াচ্ছি না, মূল কথায় চলে যাচ্ছি। তো খামারি ভাই বোনেরা, আপনারা যে রেডি পুলেট মুরগি সংগ্রহ করেন, তে পুলেট মুরগি সংগ্রহ করার আগে আপনাদেরকে কিছু জিনিস আপনাদের জানা থাকা দরকার। কারণ এই বিষয়গুলো আপনাদের জানা না থাকলে আপনারা দেখা যাচ্ছে পুলেট সংগ্রহ করতে যা ঠকে যাবেন এবং অনেক সময় দেখা যাচ্ছে যে আপনারা যে পুলেটটা সংগ্রহ করে আনবেন এই মুরগিগুলো দেখা যাচ্ছে যে একুরেট ডিম দিবে না, দেখা যাচ্ছে যে আপনার খামার করার প্রতি ইচ্ছা বা আগ্রহ কমে যাবে। তো আমি তাই এই বিষয়ে কথা বলবো, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে এই কথাগুলো শুনবেন। তো পুলেট সংগ্রহ করার আগে আপনাকে অবশ্যই জানতে হবে এই মুরগিগুলোতে সঠিকভাবে ভ্যাকসিন করা আছে কিনা, এবং এই মুরগিগুলো যেহেতু আমি দীর্ঘদিন প্রোডাকশন নেব, এই মুরগিগুলো সেইভাবে তৈরি করা আছে কিনা এই বিষয়গুলো আপনাকে আগে জানতে হবে, তারপরে সেই খামার থেকে আপনাকে মুরগি সংগ্রহ করতে হবে। তো এই বিষয়গুলো আপনারা কিভাবে বুঝবেন? তো খামারে গেলে গেলে দেখা যাচ্ছে যে আপনারা মুরগির ঘরে ঢুকবেন, ঢোকার পরে দেখা যাচ্ছে যে মুরগির চতুর্থ সাইড দিয়ে হাঁটবেন, হাঁটার পরে দেখা যাচ্ছে যে আপনার মুরগিগুলো যদি উজ্জ্বল এবং চঞ্চল থাকে তাহলে মনে করবেন যে না, হ্যাঁ, মুরগিগুলো সুস্থ এবং সবল আছে। এবং ভ্যাকসিনের বিষয়ে দেখা যাচ্ছে যে খামারের এক বাচ্চা আনার পর থেকে দেখা যাচ্ছে যে প্রতিদিনের ওষুধ এবং প্রতিদিনের নিয়মের যে চার্ট আছে আপনারা এই চার্টটাকে ফলো করবেন এবং এই মুরগিটাতে কি কি ভ্যাকসিন করা আছে কি নাই এই বিষয়গুলো আপনারা চার্ট দেখে তারপরে খামারের সাথে কথাবার্তা বলবেন। তে আমার কাছ থেকে পুলেট মুরগি সংগ্রহ করলে আপনারা দেখা যাচ্ছে যে একদিনে বাচ্চার থেকেই আপনারা যতদিন বয়সে পুলেট মুরগি সংগ্রহ করবেন ততদিনের চার্ট পাবেন এবং এই মুরগিতে আমি কি কি ভ্যাকসিন করছি না করছি এই বিষয়গুলো পাবেন। তো ভ্যাকসিন করা মুরগির মুখমণ্ডল এবং উজ্জ্বল থাকবে এবং এই রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকবে, আর মুরগি কখনো ছোট বড় থাকবে না।
একুরেট এবং এক সমান থাকবে। তো এক সমান মুরগি সংগ্রহ করতে পারলে আপনাদের সুবিধা হচ্ছে, দেখা গেছে যে ওই মুরগিগুলো একুরেট ডিম এবং একসাথে ডিম প্রোডাকশন শুরু হয়ে যাবে। তো একসাথে ডিম প্রোডাকশন শুরু হলে আপনার খামারের উন্নতি এবং দেখা যাচ্ছে যে আপনি ক্ষতিগ্রস্তের মধ্যে পড়বেন না। তো অনেক সময় দেখা যাচ্ছে যে আপনারা মুরগি সংগ্রহ করেন ঠিকই, কিন্তু দেখা যাচ্ছে মুরগি ছোট বড়, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার মুরগি 1000 মুরগি হলে দেখা যাচ্ছে যে 50% ডিম দিতেছে এবং 50% ডিম দিতেছে না, কিন্তু খাদ্য সমান খাচ্ছে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার ক্ষতিগ্রস্তের মধ্যে পড়বেন। তাই আমি চাই আপনারা যাতে ক্ষতিগ্রস্তের মধ্যে না পড়েন, আপনারা খামারে এসে দেখে তারপরে সরাসরি আপনারা মুরগি সংগ্রহ করেন এবং ভালো মুরগি সংগ্রহ করেন, সুন্দরভাবে খামার পরিচালনা করেন, যাতে আপনাদের কোনো ক্ষতি না হয় এবং আপনারা যাতে লাভবান হতে পারেন। এই প্রত্যাশায় আজকের মতো ভিডিও শেষ করছি। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।